আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ এবং সুন্দর জীবনযাপন করেন। দেখতে পাচ্ছেন প্লাটিনা হান্ড্রেড টু সিসির বাইক, একদম শোরুম কন্ডিশন, রং, engine hundred percent guarantee, on test অবস্থায় আছে, আঠারো হাজার কিলোমিটার চলা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কারণ গাড়িটি বিক্রি করে দেওয়ার সাথে সাথে শোরুম পেপার, মালিকানা, মূল মালিক হিসাবে আপনার নামে মালিকানা চেঞ্জ করে দিব। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজ নামে নিজ জেলায় রেজিস্ট্রেশন করে নিয়ে চালাইতে পারবেন। এছাড়া আরও অনেক বাইক আছে। আমাদের ঠিকানা বেতগাড়ি, দ্বিতীয় বাইপাস, বনানী, বগুড়া। আমাদের এখানে কার, মাইক্রো, মোটরসাইকেল, ট্রাক যাবতীয় কিছু পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, এসে দেখেও নিয়ে যাইতে পারবেন। তো এই ভিডিওটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর শোরুম কন্ডিশন বাইকগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জি, এই বাইকটা যে নতুন, এটা আপনাদেরকে এখন কিছু প্রমাণসহ দেখাই দিই। সামনের টায়ারটা দেখেন, ময়লা লাগে আছে, একদম নতুন ফ্রেশ কন্ডিশনের কিন্তু টায়ারটি দেখা যাচ্ছে। সামনের মাঠঘাটটা দেখেন, বিন্দু পরিমাণ কোনো জায়গায় কোনো রং চটা নাই, ঘষা মাজা নাই, একদম শোরুমের বাইক। আর এই বাইকের মধ্যে কোনো তফাৎ নাই, দুটি শোকাপ সহ। সামনের হেডলাইটের অংশটা দেখেন, ফাইজারের স্টিকারগুলো দেখেন, মানে নতুন বাইক আর এই বাইকের মধ্যে কোনো তফাৎ নাই, এটা কিন্তু তার প্রমাণ। বাইকটি কিন্তু সামনে থেকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয়নি, এটা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। টাঙ্কিটার দিকে তাকান ভাই, কেউ যদি বলতে পারে এই টাঙ্কিতে রং করা আছে, গাড়ি ফ্রি দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। অরিজিনাল রং, শোরুম থেকে দেয়া যে রংটা, এই রংটাই আছে এখনও। বাইকটি একদম টিপটাপ চালাইছে একজন মাস্টারের বাইক। ইঞ্জিনের কোয়ালিটিটা দেখেন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন প্যাকেট, ইঞ্জিনের একটি নাটেও হাত পড়ে নাই, লিখিত আকারে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। বাইকটির সাইড কভার দেখেন, সাইড কভার থেকে শুরু করে সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটুকু, এখানে সামান্য একটু স্পট আছে, এটা কিন্তু আসলে ওইভাবে বোঝা যায় না, আমি ওটা দেখাই দিচ্ছি। দেখেন, মানে ব্যাগ ঝুলানোর কারণে একটু স্পট পড়ছে।
ব্যাক প্যানেলের অংশটুকু দেখেন, একদম সুপার ফ্রেশ। বাইকটি যখন সরাসরি বাস্তবে দেখবেন ঠিক এরকম লাগবে। কালারটা দেখছেন, আমি আরও কাছে থেকে নিচ্ছি, দেখেন গাড়ির রংটা দেখেন। বাইকটি এই পাশেও পড়ে নাই, এই বাম্পারটি তার প্রমাণ। এবং এই সাইডের অংশগুলো দেখেন, পাদানি থেকে শুরু করে পুরো অংশ কিন্তু একদম ফুল ফ্রেশ। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। শোরুম পেপার নিজ নামে মালিকানা চেঞ্জ করে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। পিছনের টায়ারটা দেখেন, যা আছে মোটামুটি সামনের টায়ার পিছনের টায়ার, সামনের টায়ারের থেকে তুলনায় পিছনের টায়ার কিন্তু একটু বেশি ক্ষয় হয়। পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার অনায়াসে চলবে ইনশাল্লাহ, সমস্যা হবে না। এই পাশে সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটুকু দেখেন, সাইড কভার সহ full fresh, silencer half chassis পর্যন্ত একদম ফুল ফ্রেশ। এটা কিন্তু সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, নিউ মডেল, আপডেট মডেলটা। এই পাশের টাঙ্কিটা দেখেন, কালারটা দেখেন, আমি ধরে আসি। স্ক্রিনশট দিয়ে যে কোনো একটা শোরুমে নিয়ে গিয়ে চেক করে নেবেন যে শোরুমের কন্ডিশন আছে কি না। ইনশাল্লাহ আসবেন, মেকার নিয়ে আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন, এরপরে কথা হবে ইনশাল্লাহ। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের সাউন্ড একদম ফুল ফ্রেশ। তো বাইকটি যে এই পাশ থেকে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই বাম্পার, এই পাদানিগুলো তার প্রমাণ দেখতে পাচ্ছেন আপনারা। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, এই যে মার্কারের কালির দাগগুলো কিন্তু এখনও আছে, শোরুম থেকে ঠিক যেভাবে দিছিল ওইভাবেই আছে। গাড়ির সাথে কিন্তু দুটি চাবি আছে, এটি ব্যবহৃত চাবি, এইটি ইনটেক চাবি। গাড়িটা আপনাদেরকে স্টার্ট করে দেখাবো। দেখেন মিটারে আছে আঠারো হাজার তিনশো পঁচিশ কিলোমিটার, এক সেলফে কিন্তু স্টার্ট হয়ে গেছে। গাড়ি রানিং অবস্থায় কিন্তু কোনো শব্দ নাই, দেখেন একদম শোরুম বরাবর বাইকটি। তো বাইকটির দাম আসবে মালিকানা চেঞ্জ সহ, শোরুম পেপার মালিকানা চেঞ্জ সহ পঁচানব্বই হাজার টাকা। যারা এ দামে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।